ও মা, মা,
হ্যাঁ বল,
বিকেলবেলায় যে মৌদিদিরা আসবে, ইউনিক কিছু বানিয়ে দেবে না?
কি বানাবো বল? মিষ্টি জাতীয় কিছু বানাবো না ঝাল জাতীয়?
মিষ্টি কিছু বানাও, চপ সিঙাড়া বাইরের থেকে কিনে আনবো। তুমি এত ভালো মিষ্টি বানাও, একটা কিছু মিষ্টি বানিয়ে দাও।
মিষ্টি কি বানাই বলতো? ঘরে তো ছানা নেই, তাহলে সুজি আছে, সুজি তারপরে গুঁড়ো দুধ এগুলো আছে, এগুলো দিয়ে করলে হবে?
করো, তুমি তো ইউনিক অনেক কিছুই বানিয়ে দাও।
মানে মিষ্টি একটা স্ন্যাক্স।
তাই করো, বিকেলের জন্য ভালোই হবে, স্ন্যাক্স তো বিকেলের জন্য ভালোই হবে।
হুম,
হালকার মধ্যে কি?
হ্যাঁ হালকাই, একটু মিষ্টি হবে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে, ভেতরে পুর ভরে একটু মিষ্টি মিষ্টি করে, মিষ্টি মিষ্টি লাগবে, তৈরি করে পুর ভরে তৈরি করে তারপরে তেলে ভাজতে হবে।
তাই করো তাহলে,
তাহলে আয় সেটাই করি।
চলো। অতিথি আপ্যায়নের জন্য মিষ্টি তৈরি শুরু হয়ে গেল। চলুন আপনারাও দেখে নিন কিভাবে সুজি দিয়ে খুব কম সময়ে অভিনব একটি মিষ্টি তৈরি করে অতিথির মন জয় করে নেওয়া যায়। এর জন্য একটা বাটিতে হাফ কাপ সুজি, হাফ কাপ গুঁড়ো দুধ, সামান্য লবণ, 2 চামচ চিনি, সামান্য খাবার সোডা আর 2 চামচ ঘি দিয়ে আগে ভালো করে মেখে নিতে হবে। এরপর এতে 2 চামচ টক দই দিয়ে দিতে হবে। এবার আবারও ভালো করে মেখে নিতে হবে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, টক দইয়ের জলেই সুজি নরম হবে। মাখাটা একটু নরম হবে, একদম শক্ত হবে না, কারণ সুজি জল টেনে শক্ত হবে। মাখা হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে মিনিট 15 রেখে দিতে হবে। কড়াইতে সামান্য ঘি গরম করে কুচানো কাজু আর পেস্তা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে রেখে দিতে হবে। ওই কড়াইতে আরও 1 চামচ ঘি দিয়ে দিয়ে দিতে হবে বেটে রাখা নারকেল। আপনারা চাইলে কোরানো নারকেলও দিতে পারেন। নারকেল ভাজার কারণে নারকেল থেকে তেল বেরোবে, সমস্ত ড্রাই ফ্রুটের সাথে মিশে অসাধারণ একটি স্বাদ হবে। এবার গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে খেয়াল রাখবেন নারকেলের পাক যেন কড়া না হয়, তাহলে শক্ত হয়ে যাবে, পুর ভরতে অসুবিধা হবে। পাকটা নরম থাকবে। এবার ভেজে রাখা সমস্ত ড্রাই ফ্রুট, কিশমিশ আর শুকনো খেজুর দিয়ে দিতে হবে। ড্রাই ফ্রুট অপশনাল, আপনার নিজের ইচ্ছা মতন ব্যবহার করতেই পারেন। পুর তৈরি হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। এতক্ষণে সুজি ভিজে গেছে। ঢাকনা তুললে দেখুন সুজি কতটা শক্ত হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে 2 চামচ ময়দা। ভালো করে মেখে নিতে হবে। ময়দা খুব বেশি দেবেন না, ডো শক্ত হয়ে গেলে ভাজার পর আর খাস্তা হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন মাখাটা খুব একটা শক্তও হয়নি, আবার একদম নরমও হয়নি। এবার একটা পরিষ্কার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল আর 2 চামচ ঘি গরম করে নিতে হবে। এরপর হাতে সাদা তেল বা ঘি মাখিয়ে নিতে হবে। মেখে রাখা ডো থেকে খানিকটা করে লেচি কেটে গোল গোল করে বাটির আকার দিয়ে দিতে হবে। এবার এতে পুর ভরে মুখ বন্ধ করে গোল গোল আকার দিয়ে দিতে হবে। তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে গড়ে নিতে হবে। একটা প্লেটে একটু তেল মাখিয়ে গড়ে রাখা মিষ্টিগুলো রেখে দিতে হবে। আচ্ছা মা, তুমি এত রান্না কোথা থেকে শিখলে?
আসলে সাবেকি রান্নাগুলো তো সব শিখেছি দিদি ভাইয়ের কাছ থেকে। তো দিদি ভাই সাবেকি রান্না, মিষ্টি আইটেমও মা বানাতো। আর তারপরে যা আরও বিভিন্ন ধরনের রান্না শিখেছি সেগুলো কোয়ার্টার্সে। তো বাবা যখন কোয়ার্টার্সে আমাকে নিয়ে গেল, তখন তো একা একা থাকতাম। তা তো বাবার যখন ইভিনিং ডিউটি পড়তো 2টো 10টা, তখন তো আর তুই নেই, তা তুই আসিসনি তখন আমার জীবনে। তা এবার 2টো 10টা, দুটোর সময় চলে যেত, 10টায় ফিরতো। তা আমি কি করব? তখন কি করতাম, রান্নাঘরে গিয়ে এই বিভিন্ন ধরনের খাবার তৈরি করতাম, এটা দিয়ে সেটা দিয়ে ওটা দিয়ে। কখনো ভালো হতো, আবার কখনো হতো না। এই করতে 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 কিছু রান্না শিখেছি। তারপরে কোয়ার্টার্স জীবন, বিভিন্ন জেলার লোকেরা ওখানে থাকতো, বিভিন্ন ডিস্ট্রিক্টের। এবার বিকেল হলে কি হতো, আমরা সব মাঠে গিয়ে সব বউরা গল্প গুজব হতো, আমাদের একটা সভা হতো আর কি। এইবার সেখানে সবাই তো নতুন, এবার সেখানে কে কি রান্না করেছো, কি কি টিফিন করলে, এই নিয়ে আমাদের একটা আলোচনা হতো। তা তখন সবাই শেয়ার করতো, জানো তো আজকে আমি এইটা তৈরি করেছি, আজকে আমি ওইটা তৈরি করেছি, খুব ভালো হয়েছে। তা সবার মধ্যেই এটা আলোচনাটা চলতো। এবার সেখান থেকে বেশ ওগুলো শুনে এসে আমি আবার করতাম, যে দেখি তো করে, ও তো এইরকম বললো, তা করে দেখলাম বেশ ভালোই হতো। তারপর আমি আবার গিয়ে ওদের বলতাম, জানো তো তোমার রান্নাটা না আমি আজকে করেছি, খুব ভালো হয়েছে। তা এইভাবেই আদান প্রদান চলতো আমাদের, এইভাবেই শিখেছি আর কি।
গল্প করতে করতে সমস্ত মিষ্টি গড়া হয়ে গেছে। এবার তেল হালকা গরম করে তাতে গড়ে রাখা মিষ্টিগুলো একে একে দিয়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কোনোভাবেই বাড়াবেন না, একদম ঢিমে আঁচে সময় নিয়ে হালকা হাতে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দুধ, চিনি এইসব দেওয়া আছে। গ্যাসের ফ্লেম বাড়ালেই মিষ্টি পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। দেখুন মিষ্টিগুলো হালকা লালচে রং ধরেছে। এবার একটা প্লেটে তুলে নিতে হবে। এরপর বাকি মিষ্টিগুলো একইভাবে ঢিমে আঁচে ভেজে তুলে নিতে হবে।
দেখুন, সমস্ত মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার কিছুটা চিনি গুঁড়ো করে একটা চায়ের ছাঁকনিতে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এখানে আমি পেস্তা কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটসও কুচি কুচি করে কেটে ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে। এই মিষ্টি বানিয়ে একবার প্রিয়জনকে খাওয়ালে আপনি রান্নার প্রশংসা পেতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।